Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন নিয়ে। তোমাদের বিগত বছরের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সহ আরো গুরুত্বপূর্ণ SAQ এখানে আলোচনা করা হয়েছে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এবং কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? তো আমরা সকলেই জানি 1939 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর জার্মানি যখন পোল্যান্ডকে আক্রমণ করে তখন ইংল্যান্ড ও ফ্রান্স 3 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা করে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তাহলে কিসের জন্য? 1 সেপ্টেম্বর 1939 খ্রিস্টাব্দে হিটলার, অর্থাৎ জার্মানির নেতা হিটলার যখন পোল্যান্ডকে আক্রমণ করলো তখন পোল্যান্ডের হয়ে ইংল্যান্ড এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে 3 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা শুরু করেছিল। 2 নম্বর প্রশ্ন, হিটলারের পোল্যান্ড আক্রমণের উদ্দেশ্য কি ছিল? অর্থাৎ হিটলার কেন হুট করে একটা দেশকে আক্রমণ করতে গেল? এর প্রধান কারণ হচ্ছে, দেখো, হিটলার ডানজিগ বন্দরে পৌঁছানোর জন্য পোল্যান্ডের কাছে একটি অভ্যন্তরীণ পথ হবে, অভ্যন্তরীণ পথ দাবি করেছিলেন। পোল্যান্ড হিটলারের দাবি পূরণে অসম্মত হয়ে হিটলার পোল্যান্ড আক্রমণ করে। অর্থাৎ জার্মানি একটা বন্দরে তাদের ডানজিগ বন্দরে পৌঁছানোর জন্য পোল্যান্ডের মধ্য দিয়ে রাস্তা চেয়েছিল, আর অবশ্যই কোনো একটা স্বাধীন দেশ তার মাঝখান দিয়ে অন্য কোনো একটা দেশকে যেতে দেবে না। পোল্যান্ড যখন হিটলারকে সেই রাস্তাটা না দিল তখন কি করলো, হিটলার পোল্যান্ডকে আক্রমণ করলো। আশা করি বুঝতে পেরেছো। দেখো, এই চ্যাপ্টারগুলো আমি তোমাদের Concept ভিডিও আলোচনা করেছি, অবশ্যই সেটা কিন্তু তোমরা আগে দেখবে, ওকে? আর তোমাদের বারবার বলি তা বলছি, দেখো তোমাদের হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সের জন্য Banglar School দুটো কোর্স লঞ্চ করেছে, যার জন্য তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। হ্যাঁ, আগে বলে দিই, দেখো হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স দুটোই 99 রুপিস, একটা জন্য 99 এবং দুটো যদি নাও তাহলে 169 টাকা তোমাদের পেড করতে হবে। কোন নাম্বারে? সেটা হচ্ছে 8001679059। আমাদের মেন টার্গেট হচ্ছে তোমরা উচ্চ মাধ্যমিক 2025-এ যেন হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সে 90% বা 95+ স্কোর করতে পারো। এর জন্য আমি তোমাদের সেই গ্রুপে একদম chapter wise video link, SAQ, MCQ এবং বড় প্রশ্নের PDF, তারপরে তোমাদের মক টেস্ট, হ্যাঁ, তারপরে তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস এবং সপ্তাহে একদিন, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সপ্তাহে একদিন তোমাদের ডাউট ক্লিয়ার ক্লাস হবে। তো আশা করি তোমরা যদি এইরকম ভাবে পড়াশোনা করো, কেউ তোমাকে উচ্চ মাধ্যমিকে ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সে 95%-এর কম পাওয়াতে পারবে না, একমাত্র তুমি যদি লিখে না আসো আর না পড়ো। যাই হোক, এর জন্য মাত্র তোমাদের কিন্তু একবারই পে করতে হবে, বারবার পে করারও দরকার নেই। নেক্সট দেখো, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে 1937 খ্রিস্টাব্দে, আচ্ছা ইলেকট্রিক চলে গেল, যাই হোক একটু শুরু করছি। ইতালি, জার্মানি ও জাপানের মধ্যে যে সমঝোতা চুক্তি গড়ে ওঠে তাকে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি বলা হয়। অর্থাৎ এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেই হয়েছিল। কার সাথে কার? ইতালি, জার্মানি এবং জাপান। আমরা দেখেছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা পরাজিত হয়েছিলেন, অর্থাৎ অক্ষশক্তি যারা ছিল, এই তিনটে দেশ কিন্তু গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে শুরু করার আগেই তারা কি করেছিল? একটা দল করেছিল। যাই হোক, পরের সেটা আমরা দেখব। ইলেকট্রিক্যালে আমি তোমাদের ভিডিওটা কন্টিনিউ করছি। চলো ইলেকট্রিক চলে এসছে। তো নেক্সট ক্লাসে সরি নেক্সট কোশ্চেন আমরা মুভ করি। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি জানানো হয়? কংগ্রেসের 1940 খ্রিস্টাব্দের রামগড় অধিবেশনে ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতার দাবি জানানো হয়েছিল। দেখো 5 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে লিন লিথ গো হবে, হ্যাঁ এটা থ হবে, লিন লিথ গো প্রস্তাব বা আগস্ট প্রস্তাব কবে ঘোষিত হয়? এটা ব্রিটিশ সরকার 8ই আগস্ট 1940 খ্রিস্টাব্দে ঘোষিত হয়েছিল। আর এটা ছিল আগস্ট অফার, যেটা 1919 সালে হয়েছিল। 6 নম্বর প্রশ্ন, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কি? দেখো এই অধিবেশনে মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্র হিসাবে পাকিস্তান গঠনের দাবি জানানো হয়। এটাই হচ্ছে লাহোর অধিবেশনের মেন গুরুত্ব। নেক্সট 7 নম্বর কোশ্চেন, ক্রিপস মিশনের প্রস্তাবে গান্ধীজি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন? এটা অলরেডি আমরা এমসিকিউতে আলোচনা করেছি বলে কেটে দিয়েছিলাম, ফেল পড়া ব্যাংকের চেক বলেছিলেন। 39 নম্বর প্রশ্ন, সরি এটা একটু রিপিট হয়ে গেছে, এটা তো আমরা আলোচনা করেছি তাই না, এটা পেজটা ডবল আছে। দেখো 7 নম্বর প্রশ্ন কি আলোচনা হবে? ক্রিপস মিশনের প্রস্তাবে গান্ধীজি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন? যেটা বলেছিলাম ফেল পড়া ব্যাংকের চেকের সঙ্গে একে তুলনা করেছিলেন গান্ধীজি। 8 নম্বর প্রশ্ন, খুদাই খিদমতগার, খুদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতাকে আমরা জানি, খুদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতা হচ্ছেন খান আব্দুল গফফর খান। 9 নম্বর, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত।
নেক্সট, কে কবে ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গঠন করেন? তো আমরা এটা সকলেই জানি, আমাদের প্রিয় নেতা সুভাষচন্দ্র বসু 1939 খ্রিস্টাব্দে 3ই মে তিনি জাতীয় কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করেছিল। তার কারণ সুভাষচন্দ্র বসু চেয়েছিল সেই সময় ইংরেজদের বিরুদ্ধে পূর্ণ স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করতে, কিন্তু বাকি কংগ্রেস নেতাগুলো বিশেষ করে গান্ধীজি সেটা বিরোধ করে। যদিও কিন্তু গান্ধীজি 1940 খ্রিস্টাব্দে আমরা দেখলাম রামগড় অধিবেশনে পূর্ণ স্বাধীনতার ডাক কিন্তু দিয়েছিলেন। নেক্সট দেখো 11 নম্বর, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে কবে গঠন করেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ রাসবিহারী বসু 1942 খ্রিস্টাব্দে 15ই জুন গঠন করেছিলেন এবং যেটাতে পরবর্তীকালে নেতাজি সুভাষচন্দ্র বোস জয়েন করেছিলেন। 12 নম্বর প্রশ্ন, কে কবে কার উদ্যোগে, দেখো SAQ গুলো এইটাই ইম্পর্টেন্ট, এটা তোমাদের মনে হতে পারে একটা কোশ্চেন, কিন্তু এখানে দেখো তিনটে কোশ্চেন দেওয়া রয়েছে। কে কবে কার উদ্যোগে আজাদ হিন্দ ফৌজ গঠন করে? দেখো রাসবিহারী বসু 1942 খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে ক্যাপ্টেন মোহন সিং এর উদ্যোগে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। তাহলে আজাদ হিন্দ ফৌজে পরবর্তীকালে নেতৃত্ব দিয়েছিলেন নেতাজি, কিন্তু প্রথম গঠন করেছিলেন রাসবিহারী বসু 1942 খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে, কার নেতৃত্বে? মোহন সিং এর নেতৃত্বে। 13 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ সরকার কে কবে কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? দেখো সুভাষচন্দ্র বোস 1943 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর সিঙ্গাপুরে প্রথম আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন রাসবিহারী বসু, কিন্তু আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন সুভাষচন্দ্র বোস। আশা করি তোমরা এই দুটো কোশ্চেন গুলাবে না। 14 নম্বর দেখো, কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট গঠিত হয়? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে। 15 নম্বর, আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব কে দেন? যেটা আমরা এমসিকিউতে আলোচনা করেছিলাম, এটার উত্তর হবে লক্ষ্মী স্বামীনাথন। নেক্সট 16 নম্বর, নেতাজি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দুটি কি নামকরণ করেন? নেতাজি যখন আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ দুটি দখল করেছিল তখন আন্দামানের নাম দিয়েছিলেন শহীদ দ্বীপ এবং নিকোবর দ্বীপপুঞ্জের নাম দিয়েছিলেন স্বরাজ দ্বীপ। স্বরাজ মানটা হবে এইরকম, তারপর শয়ে বয়ে স্বরাজ দ্বীপ। যাই হোক, 17 নম্বর প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র বসু কাকে পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেছেন? সুভাষচন্দ্র বসু পূর্ব এশিয়ায় রাসবিহারী বসুকে, হ্যাঁ, এবং কলকাতার একটা বড় রাস্তা আছে রাসবিহারী বসু রোড।
নেক্সট কোশ্চেন, 1845 খ্রিস্টাব্দে আজাদ হিন্দ ফৌজের নেতৃবৃন্দ যে বিচার হয় তার মধ্যে যে কোনো দুজনের নাম লেখো। এদের মধ্যে দুজন হচ্ছেন, একজন হচ্ছে প্রেম কুমার সেহগল এবং আরেকজন হচ্ছে শাহনওয়াজ খান। 19, রশিদ আলী দিবস কবে পালিত হয়েছিল? রশিদ আলী দিবস 1946 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি পালিত হয়েছিল। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট, সিআর ফর্মুলা কার নামে করা হয়েছে? সিআর ফর্মুলা চক্রবর্তী রাজা গোপালাচারীর নামে করা হয়েছিলেন। তিনি কি দিয়েছিলেন? তিনি মুসলিম লীগ এবং জাতীয় কংগ্রেসকে এক হয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করতে বলেছিলেন এবং স্বাধীনতা পাওয়ার পর মুসলিম লীগ এবং কংগ্রেসকে মানে কি কি ভাবে দেশ পরিচালনা করবে বা দেশ ভাগ করবে তার জন্য আলোচনা বলেছিলেন। এটা দেখো তোমাদের দেওয়া রয়েছে। 21 নম্বর কোশ্চেন, সিআর ফর্মুলা কি? দেখো 1944 খ্রিস্টাব্দে চক্রবর্তী রাজা গোপালাচারী কংগ্রেস ও মুসলিম লীগকে প্রস্তাব দেন যে তারা একত্রে আন্দোলন করবে এবং স্বাধীনতা লাভের পর গণভোটের দ্বারা মুসলিম লীগের পৃথক রাষ্ট্র গঠনের বিষয়টি বিবেচিত হবে, যা রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা নামে পরিচিত। যদিও এই ফর্মুলাটা মুসলিম লীগ এবং জাতীয় কংগ্রেস কেউ গ্রহণ করেনি, যেটা আমি তোমাদের বললাম অলরেডি। লাস্ট কোশ্চেন 22 নম্বর, ক্যাবিনেট মিশন কেন ভারতে আসে? আমরা জানি ভারতের স্বাধীনতা সংক্রান্ত বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন। কবে এসেছিলেন? 1946 খ্রিস্টাব্দে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ছিল ভারতের সংবিধান রচনা করা। ওকে, 23 নম্বর, ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যের নাম sir Pethick Lawrence, Stafford Cripps এবং আলেকজান্ডার ডাফ। এদের মধ্যে আলেকজান্ডার ডাফ হবে, Alexander, AV Alexander. আর এদের মধ্যে হেড ছিলেন স্যার লর্ড পেথ্রিক লরেন্স। তো আশা করি তোমাদের ষষ্ঠ অধ্যায়ের এই 22টি SAQ এবং এরপরে আমি তোমাদের 40টি মতো MCQ আলোচনা করেছি। সেখানে MCQ বলতে গিয়ে আগে SAQ বলে দিয়েছি, যাই হোক আগে এই ভিডিওটা আপলোড করবো SAQ, তারপরে সেটা আলোচনা করব। তো অবশ্যই তোমরা যদি ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে 2025-এ 90% বা তার বেশি স্কোর করতে চাও তাহলে অবশ্যই Banglar School এর সঙ্গে জয়েন হয়ে যাও এবং এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো ডিটেলসে জানার জন্য। ওকে, এবং অবশ্যই তোমরা Banglar School এর ক্লাসগুলোকে তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো এবং সাপোর্ট করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.